আজকের রেসিপি পালং শাকের তরকারি বা পালং শাকের ঘন্ট। পালং শাকের যেহেতু এখন সিজন, সেহেতু এই সাদামাটা একটা রান্না তোমাদের সামনে নিয়ে আসলাম, হয়তো বা তোমাদের পছন্দ হতে পারে। শীতকালীন কিছু সবজি শিম, কুমড়ো, মূলো, বেগুন, আলু আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আমি, ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, যে কোনো নিরামিষ রান্না সর্ষের তেলেই ভালো লাগে, তবে তোমরা চাইলে অন্য তেলেও করে নিতে পারো। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। খুব সাধারণ একটা সিম্পল রান্না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। বিনা তেল মশলায় এই রান্নাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এবার যে সমস্ত সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবার দরকার নেই, সামান্য একটু ভেজে নিলেই হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। প্রথমেই আমি আলু, শিম, কুমড়ো আর মূলোটা দিয়ে ভালো করে ভেজে নেব। তোমাদের কাছে যদি বড়ি থাকে অবশ্যই এই সবজিটাতে বড়ির ব্যবহার করবে। আমার কাছে বড়িটা নেই বলে আমি ব্যবহার করতে পারলাম না। বড়ি দিলে কিন্তু খুব ভালো লাগে। সেক্ষেত্রে তোমাদের আগে তেলের মধ্যে বড়িটা ভেজে তুলে রাখতে হবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, যে দুটো আগে আমি তোমাদের দেখিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ পাশে থেকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। সবার শেষে দিয়ে দিলাম বেগুনটা। বেগুন যেহেতু একটু নরম প্রকৃতির হয় সেই জন্য আমি এটাকে সব সবজিগুলোর পরে যোগ করলাম, নাহলে কিন্তু গলে যাবে। দিয়ে দেবো এবার এখানে একটুখানি নুন আর একটুখানি হলুদ। নুনটা আমি আগেই বেশি ব্যবহার করলাম না, কারণ শাক যেহেতু যখন রান্না করব তখন কিন্তু কমে অল্প হয়ে যাবে, তখন নুন পোড়া হয়ে যাবার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য শাকের ক্ষেত্রে সবার শেষে নুন মিষ্টিটা যোগ করাই ভালো। আমি ভালো করে একটুখানি সাঁতলে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করবার পর আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। পালং শাকটাকে দেখো আমি বড় বড় করে কেটে রেখেছি, এরকম বড় বড় করে কাটলেই ভালো হয়। খুব কচি শাক, একদমই গলে যাবে। ফিরে এলাম দু মিনিট বাদে। এবার দেখো আমি কিন্তু এমনি ঢাকা দিয়ে একটু ডাউন করে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটাকে। বেগুন ভাজা হয়ে গেছে, কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরকম ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু এক্সট্রা কোনো জলের প্রয়োজন হয় না, সেই জন্য আমি এরকম ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করে নিই। তো এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো কেটে রাখা পালং শাকটা। পালং শাকটা দিলে পরেও কিন্তু এটা একটুখানি হয়ে যাবে। প্রথমে অনেকটা দেখায়, শাক তো ভীষণ নরম, আর এখন যেহেতু শাকটা খুব কচি আছে সেহেতু এটা ভীষণই নরম হবে।
একটুখানি সময় নাড়াচাড়া করলে কিন্তু এটা কমে যাবে, তখন কড়াইতে ধরতে কিন্তু অসুবিধা হবে না। দু থেকে তিন মিনিট সময় আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। শাক বেশিক্ষণ ঢেকে রান্না করতে নেই, তাহলে কিন্তু রঙটা নষ্ট হয়ে যায়। শাকটা কিন্তু দেখো মজে অনেকটাই কমে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো শাক থেকে একটু জল বেরিয়েছে। সাধারণত শাক থেকে যে জল বেরোয় তাতেই শাকটা রান্না হয়ে যায়, এক্সট্রা কোনো জলের প্রয়োজন হয় না। এবার আমি হাই ফ্লেমে কিন্তু শাকটাকে ভালো করে শুকিয়ে নেব। আর এখন আমি দিয়ে দেবো একটুখানি স্বাদ মতন মিষ্টি। নিরামিষ রান্নায় শাক রান্নায় কিন্তু মিষ্টি না দিলে টেস্টের ব্যালেন্স আসে না, তবে কারোর যদি চিনিতে অসুবিধা থাকে সে কিন্তু এই জিনিসটা স্কিপ করতে পারো। এবার হাই ফ্লেমে রেখে আমি ভালো করে শাকটাকে কিন্তু এই জলটা শুকিয়ে নেব। জলটা শুকিয়ে না নিলে একটা মাখো মাখো ভাব না আসলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে না। জলটা দেখো আমি হাই ফ্লেমে রেখে অনেকটা শুকিয়ে নিয়েছি, এটা আমাদের তৈরি হয়ে গেছে এখন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। হাতের সামনে থাকলে অবশ্যই দেবে, শীতকালীন ধনে পাতা একটা অন্যরকম গন্ধ থাকে, আর পালং শাকের সাথে মিশলে কিন্তু এটা একটা নতুন ফ্লেভার যোগ করে। আজকের এই সাধারণ রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলে যাবে না।